Hello guys, welcome back to my channel. তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো এই ব্লগটা ছিল জানুয়ারি মাসের এগারো তারিখে, আর ভাবো এখন আমি এডিট করে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই যাচ্ছ যে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, তোমরা একদম ঠিক ধরেছো, আজকে আমরা যাচ্ছি ভিক্টোরিয়া। আমি অনেকবার ভিক্টোরিয়া এসেছিলাম ঠিকই, কিন্তু কোনোদিনই ভেতরে যেতে পারিনি, কারণ যতবারই আমরা ভিক্টোরিয়ায় যাই ততবারই বিকেল হয়ে যায়। আর তোমরা তো সবাই জানো যে ছটার পর থেকে ভিক্টোরিয়ায় আর অ্যালাউ করে না, তাই জন্য কোনোদিনই ভেতরে ঢোকা হয়নি। তো আজকে সকলেই মিলে চলে গেলাম ভিক্টোরিয়ায়। আমার ঠাম্মি আর মিঠিকেও যেতে বলা হয়েছিল, কিন্তু যেহেতু ঠাম্মির কিছু কাজ ছিল ওই জন্য ওনারা যেতে পারেনি। তো ফার্স্টেই লোকে গিয়ে তো ঘোরে ফেরে অনেক কিছু করে, কিন্তু আমরা কিন্তু তাই করি না। আমরা কিন্তু ফার্স্টে গিয়েই খেতে বসে পড়ি, কারণ খাওয়া is important. আর এখানে দেখো মনা কি সুন্দর একা একা হাত দিয়ে খাচ্ছে। ও কিন্তু যখনই বাইরে যায় নিজে নিজেই হাত দিয়ে খায়। আর দেখো আমাদের কি কি মেনুতে ছিল, পরোটা, চিকেন, এটা মা বা ঘরে বানিয়েছিল, আর ফ্রাইড রাইসটা দিদুন বাড়িতে বানিয়ে এনেছিল, আলুর দমও ছিল। প্রত্যেক কটা খাবারই দারুণ লাগছিলো এরকম একটা খোলা জায়গায় বসে খেতে। আর খাবারগুলোও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর মনা কি বলবো, যা আনন্দ পেয়েছে সেটা তো তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারছো, মানে এত খুশি হয়েছে কি বলবো। তারপরে ওখান থেকে আবার তারপর খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে আমার খুব টক টক কিছু মাখা খেতে ইচ্ছা করছিলো, তাই বাবা এই ফলটা এনেছিলো। এই ফলটার কী নাম এখন আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এই ফলটা কিন্তু বেশ টক খেতে, কিন্তু মেখেছিল দারুণ করে, বেশ ভালোই লাগছিলো। আমি বেশি খাইনি, ওই দু একটাই খেয়েছিলাম। এবার দেখো আমরা ভেতরে ঢুকছি। তো তোমরা তো জানো ভেতরে ঢোকার থেকে টিকিট কাটতে হয়, তো সেটা আগের থেকেই কাটতে হয়। যে আমরা যেখানে গার্ডেনটাতে বসেছিলাম ওখানেও ঢুকতে দেবে না তোমরা যদি টিকিট না কাটো। আর জানি না এটার ভেতরে কী নিয়ম, ঢোকার আগে তোমাদের জলের বোতল নিয়ে ঢুকতে দেবে না ভেতরে, জলের বোতলগুলো সব বাইরে ফেলে দিতে হবে। মানে এটা আমি বুঝতে পারলাম না কেন এরকম। তো যাই হোক, ভেতরে গিয়ে আমার এত ভালো লাগছিলো, মানে সব হিস্টোরিক্যাল জিনিসগুলো ছিল, তোমরা মানে অনেক কিছুই জানতে পারবে এখানে যদি তোমরা যাও। সত্যি বলতে আমার তো হিস্ট্রিটা খুব ভালো লাগে, যার জন্য আমার খুব ভালো লাগছিলো এই জিনিসগুলো দেখতে। মানে আগেকার দিনের কত পুরনো পুরনো জিনিস সব এরা কি সুন্দরভাবে এখনও স্টোর করে রেখেছে। তো এই যে পিকচারটা দেখছো, এটা হচ্ছে মানে আগে যেই পিকচারটা ওইদিকে ছিল, তো ওই পিকচারটা হচ্ছে one of the biggest picture in this world. যারা এটা বানিয়েছে তারা কিভাবে বানিয়েছে না, কতদিন হয়তো সময় লেগেছে। আমরা একটা ছোট কিছু আঁকতে গেলেই একদিন লেগে যায়, আর এখানে এত বড় পিকচারটা তাহলে কতদিন ধরে বানিয়েছে সেটাই আমি ভাবছিলাম। তো যাই হোক, ভেতরটা এত সুন্দর আর এত বড়, তোমাদেরকে কি বলবো। তো তোমরাও যদি না গিয়ে থাকো অবশ্যই একবার ভিজিট করো। আমি তো আবার যাব, মানে যদি সুযোগ পাই। তো জানি না মনা কতটা কি বুঝতে পেরেছে না পেরেছে, কিন্তু আনন্দ তো অবভিয়াসলি পেয়েছে। ও এখন ছোট, এখন এগুলো একদমই ওর বোঝার কথা নয়, কিন্তু এই ছবি টবিগুলো তো দেখতে পাচ্ছিল। এখানে সব দেখো আমাদের যে ইন্ডিয়ানস যারা যারা ছিল তাদের সব ছবি টবি দেওয়া ছিল। আর দেখো এখন আমাদের ঘুরে টুরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, কারণ আমরা আরেকটা জায়গায় যাব। সেটা জানো কোথায়? চলো এখন বলবো না, ব্লগটা দেখতে থাকো। আর এই যে এখানে সান্তা ক্লজটা দেখছো, এই সান্তা ক্লজটাকে দেখেই মনা ছবি তুলতে চলে এসেছে। এরা আমরা ভেবেছি হয়তো নর্মালি সান্তা দাদুটা ঘুরছে ওনার ছবি তোলার জন্য, কিন্তু ওনাকে যে ছবি তোলার জন্য কুড়ি টাকা দিতে হবে সেটা তো আমি জানতাম না। আর আমি এদিকে ভিডিও করে নিয়েছি, পরে আমাকে মাম্মাম বললো। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি জোকা টেম্পলে। জোকা টেম্পলটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে স্বামীনারায়ণের মন্দির। তোমরা কিন্তু অনেকেই আমি জানি এখানে এখনও পর্যন্ত আসোনি, অবশ্যই তোমরা যেতে পারো। এটা আমার সেকেন্ড টাইম ছিল ওই মন্দিরটাতে। এই মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ করে না, যার জন্য আমি ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। তো এটাই ছিল আজকের ব্লগ। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও।